Hello friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসা আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমার ভিডিওতে স্বাগত। পুরনো বন্ধু, নতুন বন্ধু, তোমরা যারা ভিডিও দেখতে শুরু করেছো, ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো দেখো, আজ রান্নাঘর থেকে ভিডিও শুরু করছি, তার কারণ সকাল থেকে বাড়ি ছিলাম না। সকাল থেকে একটু ব্যাংকে গেলাম, তো ব্যাংকে ছুটাছুটি করতে হলো কেন সেটা তোমাদের পরে বলছি। তো সকাল থেকে ব্যাংকে গেলাম, ব্যাংক থেকে এসে এই যে রান্না শুরু করেছি। এখন কত বাজে জানো? এখন 12টা বেজে গেছে, 12টারও বেশি বেজে গেছে। তো যাই হোক, এখন রান্না শুরু করেছি, ভাতটা চাপিয়ে দিয়েছি এসে তাড়াহুড়োতে। আর এখানে আসার সময় এই যে মাংস নিয়ে আসলাম, মাংসগুলো নিয়ে আসলাম কারণ এসে তাড়াহুড়োতে কি রান্না করবো এই জন্যই মাংসটা নিয়ে আসলাম। দেখো, এখানে 1 কেজি মাংস আছে, আর আলু, পেঁয়াজ, আদা, রসুন বাড়িতে ছিল, যেগুলো নিয়ে বসেও পড়েছি, কাটাকাটি করবো সেই জন্য নিয়ে বসেও পড়েছি। ভাতটা ফুটে গেছে। ভাতটাও আমার ফুটে গেছে। একদম ভিডিও চলছে, কারণ সকাল থেকে তো ভিডিও দেখা হয়নি। ওখানে গিয়ে অনেক লাইন দিয়ে তারপরে এখন সব জায়গায় তো লাইন দিতে হয়, তো লাইন দিয়ে তারপর কাজটা সেরে বাড়ি আসলাম। কেন গেছিলাম ব্যাংকে সেটা তোমাদের পরে বলবো, কি ব্যাপার নয় ব্যাপার। তো হঠাৎ করেই যেতে হলো, সেই জন্য আগে থেকে ঠিকঠাক থাকলে কি বলতো অনেকটা কাজ সারা যায়, রান্না বান্না করে তারপর যাওয়া যায়। তো ভাবলাম কি রান্না করবো, রোজ তো এই পুকুরে ছোট ছোট মাছগুলো ধরে খাচ্ছি, তো চলো ওখান থেকে কিছু মাছ নিয়ে আসবো, না হয় মাংস নিয়ে আসবো, এটাই ভেবেছিলাম। তো সেই ভাবা অনুযায়ী কাজ নিয়ে আসলাম মাংস। একা যাইনি, তোমাদের দাদাভাইও সঙ্গে গেছিলো, দুজনে গেছিলাম। আর গিয়ে বাজারটা করে নিয়ে এসেছি।
বাবা,
লাগবে বাবা, অর্পণ আছে ওই সাইডটা। তো কাটাকুটি করে রান্না করি, আর বেশি কিছু রান্না করবো না, ভাত তো হচ্ছে হবেই, আর মাংস ঝোল আর চাট করবো ভেবেছিলাম, কিন্তু বাড়িতে লেবু আছে, লেবু কেটে খেয়ে নেবো, আর চাট রান্না করবো না। এখন মাংসটা কষানো শুরু করে দিয়েছি অনেক সময় আগে থেকে, কালো কালো লাগছে, হয়ে গেছে মনে হচ্ছে কষানো।
আর চালু করছিল।
রান্না কমপ্লিট করে এখন চলে এসেছি খাবার খেতে। তাড়াহুড়ো করে রান্না করলাম, অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য স্নানও করিনি। আগে খাওয়ার পরে আগে খেয়ে নিই, তারপর স্নান করবো। ভাতটাও আজকে কেমন হয়ে গেছে। এই যে মাংস, আর এখানে দেখো লেবু কেটে নিয়েছি, এই নিয়ে চারটের কাজ করবে লেবু। তোমার দাদাভাইয়ের আজকে প্রচুর খিদা লেগেছে, কারণ সকালবেলাতে ভাতটা কেমন জমে গেছে, মুড়ি খেয়ে আছে, মুড়ি সকালে মুড়ি খাওয়া হয়েছে। আর আমাদের বাড়িতে ভাত পান্তা এইসব তো খাওয়া হয়, মুড়ি তো খাওয়া হয় না। তো চলো খাওয়ার বেড়ে খেয়ে নিই, তারপর আবার আসছি। তো খাওয়া দাওয়ার পরে স্নান করে তারপর আর ঘুমোতে যাইনি, আবারও কাজে লেগে পড়েছি। কি কাজ করছি বলো তো? এখানে ধানগুলো নিয়ে এসেছিলাম, মানে শাশুড়ি মা দিয়েছিল ধানগুলোকে সিদ্ধ করার জন্য। আর ধানগুলো রেখে আমরা বাবার বাড়িতে চলে গেছিলাম। আর এসে দেখছি যে প্রচুর ইঁদুরের উৎপাত চলছে, সেই জন্য দেখো ধানগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি চালের জন্য। তো আজ তো বছরের শেষ দিন, তো বছরের শেষ দিনে ধান সিদ্ধ করে নিচ্ছি। আর সারা বছরই আমাদের চাল হয়ে থাকবে, সারা বছর খাবো। তো এই এক বস্তা ধানে কিন্তু সারা বছর খাবো না, চালও কিনতে হবে। যাই হোক সেটা তো পরের কথা, যা করব না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি ধান সিদ্ধ শুরু করেছি অনেকটা সময় আগে, একটা হাঁড়িতে ধান সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখো ঢেলে রেখে দিয়েছি, আবার ভরছি, আর একটা হাঁড়ি কিন্তু উনুনের উপরে সিদ্ধ হচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখন দেখো ধান সিদ্ধটা আমি করছি কিভাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলোকে পুকুরের মধ্যে ভিজিয়ে তো এখন চলে এসেছি আবার একটা কাজ করতে। দুপুরে আজকে ঘুমাইনি, কী কাজ করছি বলো তো তোমাদের দেখাই একটু। দেখো, ধান সিদ্ধ বসিয়েছি হাঁড়িতে, ওই যে ধান সিদ্ধ হচ্ছে। আর একটা হাঁড়ি ভরে রেখেছি, ওইটাতে মানে এটা হলে এক সাইডেই মানে এক পাখা উনুন ধরালাম, দুটো মানে জোড়া উনুনটা ধরাবো ভেবেছিলাম, তারপর জোড়া উনুনটা ধরাইনি, কারণ এটাতে রান্না করেছিলাম, সেই জন্য এটাতেই আবার ঘুরে ধানটা বসিয়ে দিয়েছি। দেখছি দুটো হাঁড়ি হয়ে গেছে, সেই জন্য আর এটাকে বসালাম না, মানে আর দু পাখা জোড়াটা ধরালাম না, একটাইতে করে নিচ্ছি। ওই 4 থেকে 5 হাঁড়ি হবে মনে হয়। আর তোমাদের দাদাভাই দুই ছেলে ঘুমিয়ে গেছে, সেই জন্য আস্তে আস্তে কথা বলছি, জোরে কথা বললে তো ওরা আবার উঠে যাবে, সেই জন্য। আর আমি ধানটা সিদ্ধ করব, আর দেখি কটা হবে, 3টে হাঁড়ি হবে মনে হয়, দুটো হয়ে গেছে, 3টে হবে। যাই হোক করে নিই। আর এই যে কাটা দারুণ নিয়ে সব রকম আছে, দিয়ে রান্নাটা করছি, মানে ধান সিদ্ধগুলো করছি। তো চলো আমাদের গ্রাম্য পদ্ধতিতে মাটির উনুনে ধান সিদ্ধ কেমন করি সেটাই তোমাদের দেখাই। দেখো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগে। আর আজকে কি জানো তো, আজকে সংক্রান্তি, মানে বছরের শেষ, আমার একদম মাথায় ছিল না, মনেও ছিল না। তারপর হঠাৎ করে মনে পড়লো যে আজকে সংক্রান্তি, আজ বছরের শেষ, তবুও ধান বসিয়ে দিলাম। ধান সিদ্ধ আমরা সংক্রান্তি, রবিবার, তারপর মানে কিছু কিছু দিন মেনে চলি যেগুলো ধান সিদ্ধ করি না, কিন্তু আজকে বসিয়ে দিয়েছি। বসিয়ে যখন দিয়েছি করতেই তো হবে, কারণ এক হাঁড়ি তো আর করে রাখা যাবে না, সেই জন্য বসিয়ে দিয়েছি বলে করে নিচ্ছি সবগুলো। করে নিয়ে যা হয়ে যাবে। এখন জলে ভেজাবো, এই যে জলে ভেজাবো বলে সরঞ্জাম নিয়ে এসে রেখেছি, দুটো গামলি, আরও লাগবে, যা কিছু লাগবে পরপর নিয়ে আসবো। নিয়ে এসে ধানগুলো ভেজাবো, আগে সিদ্ধটা মানে করে নিই। তো এটা প্রথম হচ্ছে, আবার কালকে ফেলতে হবে, কালকে এগুলোকে আবার জল থেকে তুলে আবারও সিদ্ধ করতে হবে। কীভাবে করছি না করছি পুরোটাই তোমাদের দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এখানে দেখো আবার একটা হাঁড়ি হয়ে গেছে। একটা হাঁড়ি কিন্তু আমি ভরে নিয়েছি ধান, ওটাতে আরও কিছু ধান দিতে হবে। ওটাকে উনুনে বসিয়ে আমি ওর মধ্যে আর কিছু ধান দেবো। আর এখানে জল কিন্তু পরিমাণ মতো দিতে হবে। আমি এখানে একটা জলের মগ নিয়েছি, সেই মগকে মেপে আমি 2 মগ করে জল দিচ্ছি। আর দিয়ে ধানটাকে আমি প্রথম সিদ্ধ করছি। এরপরে আবারও একবার সিদ্ধ করতে হবে, এটা জলে কিছু ভেজাতে হবে 24 ঘন্টা, তারপর আবারও সিদ্ধ করতে হবে। সেগুলো তোমাদের পরে দেখাবো, পরে বলছি, মানে পরের ভিডিওতে দেখতে পাবে। তো দেখো দুই মগ আমি জল এখানে দিলাম, দিয়ে ধানটাকে আমি সিদ্ধ করছি প্রথমবারে। এই হাঁড়িটা হয়ে গেছে, আবার একটা হাঁড়ি বসিয়ে দিলাম, ওখানে আরও কিছু ধান দিতে হবে, আগেও বললাম। তো এইভাবে আমি পরপর ধানগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। তো তোমরা যারা করো বাড়িতে ধান সিদ্ধ তারা তো জানো, গ্রামের দিকে প্রায় প্রত্যেকেই জানে, কারণ গ্রামের দিকে এইভাবে ধান সিদ্ধ করা হয়, কিন্তু যারা শহরে থাকো তারা জানো না। তো দেখো ধানটাকে আমি সিদ্ধ করে হাঁড়িটা আমি ঢেলেও দিলাম। এরপর আবার এই হাঁড়িটা ভরে নেব ধান, ভরে ভরে যতগুলো ধান আছে আমি সবগুলোকে সিদ্ধ করে নেব। তো তোমরা এভাবে ধান সিদ্ধ করো কি না কমেন্টে বলবে। আর আমি তো এভাবেই আমাদের গ্রামে বেশিরভাগই ধান সিদ্ধ করা হয় এভাবেই। আর কলে কুটানো, ধানটা শুকোতে হবে 2 দিন ধরে, তারপরে কলে কুটানো হবে। যাই হোক, এখন আমি ভয়েস দিচ্ছি আর অনেক পাখিও ডাকাডাকি করছে, তোমরা হয়তো শুনতেই পাবে, কারণ আমি দিনের বেলাতে আজকে ভিডিওটা এডিটিং করছি, আমি প্রায় রাতেতে এডিটিং করি আর দিনেতে এডিটিং করছি। চলো এখন ধানটাকে আবার বসিয়ে দিলাম, সিদ্ধ হোক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। আর এইভাবে ধান সিদ্ধ করলে না খুব সুন্দর ধান সিদ্ধ হয়, আর চালগুলো না পুরো মানে চকচকে ফ্রেশ একদম চাল হয়। তো চালগুলো গরম আমি কল থেকে ভেঙে নিয়ে আসার পর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কীভাবে কী হলো না হলো। আর আজকে ব্যাংকে ছুটতে হলো কেন বলো তো, বছরের শেষ দিনে আজকে মানে ছুটতে হলো কারণ বড় ছেলের ওই অ্যাকাউন্টটায় একটু যেটা আমাদের স্কুলে ওদের স্কুলে যেখানে জমা দিয়েছিলাম ওই অ্যাকাউন্টটা একটু ভুল হয়ে গেছে, সেই জন্য দৌড়ে আবার ওখানে ঠিকঠাক করে, কারণ ব্যাংকের বই দেয়নি, ব্যাংকের একটা রসিদ দিয়েছিল আর সেই রসিদে ভুলভাল মানে সংখ্যা হয়ে গেছে। তো 13টার জায়গায় 14টা সংখ্যা হয়েছে, সেটা ঠিকঠাক না করলে হবে না, স্কুল থেকে তো আমাদের মানে প্রয়োজন আছে সেই জন্য। তো ওইটা ঠিকঠাক করতে গেছিলাম কিন্তু হয়নি, কোনো কাজ হয়নি, আর স্কুলে দিতেও পারলাম না। পরে আবার একদিন হয়তো যেতে হবে, দেখি কী করি, যেতে তো হবে যেমন করে হোক।
তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার ধানের হাঁড়িটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর এই হাঁড়িটাও আমার প্রায় ভরা হয়ে গেছে। দেখো বস্তা শেষ বস্তা সমস্ত ধান এখানে নিয়ে নিয়েছি। এগুলো শেষমেশ যা আছে এগুলো দিয়ে হয়ে যাবে। এই হাঁড়িটাই শেষ হাঁড়ি। তো চলো এই হাঁড়িটা সিদ্ধ করে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখন ধান সিদ্ধের শেষের হাঁড়িটা আমি বসিয়ে দিয়েছি উনুনে, আর প্রায় সব ধানগুলো সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে এখন আমি দেখো বড় গামলি আর বড় যে আমার চালের ড্রামগুলো আছে ওখানে ভরবো, ভরে ওর মধ্যে জল দিতে হবে। জল কিন্তু 24 ঘন্টা জলে ভেজানো থাকবে। তারপর কালকে আবার তুলে, মানে আগামীকাল তুলে ওইগুলোকে আবার সিদ্ধ করলে তবে সিদ্ধ কমপ্লিট হবে। তো দেখো এইভাবে আমি সব ভরে নিচ্ছি, ভরে ভরে সব জল দিয়ে রেখে দেবো, সারা রাত থাকবে। কালকের আবার এমন সময় তুলে ধানগুলোকে সিদ্ধ করব। যাই হোক চলো ধান তুলে নিই, তোমাদের যতটা যা পারলাম শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে বলো। আর এইভাবে ধান সিদ্ধের কাজ কিন্তু খুবই কষ্ট হয়, তবুও আমাদের তো করে রাখতে হয়, সারা বছরের জন্যই আমরা করে রাখি। তো জলে ভিজিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখানে দেখো ধানগুলো ভিজানো ছিল জলের মধ্যে, যে এর মধ্যে জলের মধ্যে ভেজানো আছে, দেখেছো? আর তোমাদের দাদা ভাই যে দেখো জল কেমন ভাবে নিগড়াচ্ছে দেখো ওর থেকে, ওই ড্রাম বেঁধে কি করছে তোমাদের দেখাচ্ছি, ও করুক কি করছে,
ধরো।
কি করছে, এই যে জল আছে দেখো। এগুলো আজকের জল থেকে তুলে আবারও সিদ্ধ করব, দিয়ে রোদে দিলে শুকিয়ে চালের জোগাড় হয়ে যাবে। মানে চালের শুকিয়ে নিয়ে আসতে হবে কলে গিয়ে, তারপর চাল হবে। তোমরা অনেকে জানো। তো চলো এখন এগুলো সিদ্ধ করব।
সর বাবু স্যার, ওই যে দেখো জল গড়াচ্ছে, নেট বেঁধে দিয়েছে, দিয়ে জলটাকে নিংড়ে ফেলছে। এখানে একটু ঢাকো দেখি, থাম্বনেল নিয়ে নেবো। এটা ড্রামটা হাত দিয়ে। হুম হুম।